খাবো আমি, কিনব আমি, ফেলবো আমি, আর গালি দেব আরেকজনকে। বেশ একটা অভ্যাস রপ্ত করেছি আমরা। কথাটি আসলে একবার ব্যবহারযোগ্য plastic মানে polythene ব্যাগ নিয়ে বলছিলাম আর কি। আমরা নিশ্চয়ই জানি রাষ্ট্র, সরকার আর জনগণের কাজ কি, তাই না? না জানলে এই সমাজে আমরা চলে ফিরে বেড়াচ্ছি কি করে? কাজেই এই সমাজের জন্য আপনার, আমার, আমাদের সকলের অনেক কিছুই করার আছে। কিন্তু আমরা কেবল আশা করি সরকার সব করে দেবে, সব পরিবর্তন সেখান থেকেই হবে, পরিবর্তন অন্য কেউ করবে, আমি কিছু করব না। চলুন আমরাও কিছু করি। কি করব? আমাদের ক্ষমতা কি? একটা ক্ষমতা কিন্তু আমাদের আছে। কি সেটা? আমাদের অভ্যাস পরিবর্তনের ক্ষমতা। চলুন অভ্যাস পাল্টাই। আজকাল আমরা যেখানে তাকাই সেখানেই plastic দেখি, polythene দেখি। বাজারের ব্যাগ, খাবারের প্যাকেট, পানির বোতল, এগুলো আমাদের রোজকার জীবনের অংশ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু কখনো কি ভেবেছেন এই একবার ব্যবহারযোগ্য plastic কিংবা polythene আমাদের পরিবেশ, আমাদের স্বাস্থ্য, এমনকি আমাদের ভবিষ্যৎ প্রজন্মর জন্য কতটা বিপজ্জনক? সব ধরনের plastic এর ব্যবহার আমরা আপাতত এখনই বন্ধ করতে পারবো না, তবে চেষ্টা শুরু করা দরকার। যেটা এখনই বন্ধ করা যায় সেটা হলো বাজারের জন্য যে পলিব্যাগ আমরা ব্যবহার করি সেটা। 4টা আলু কিনবেন একটা polythene ব্যাগ, 2টা ডিম কিনবেন একটা polythene ব্যাগ, একটা লাউ কিনবেন তো একটা polythene ব্যাগ দোকানদার আপনাকে দিয়ে দেবে। যারা 40-এর কিংবা 50-এর বেশি বয়সী আছেন তারা ঠিক মনে করতে পারবেন, আমরা ছোটবেলায় বাজারে যেতাম বাজারের ব্যাগ হাতে নিয়ে। সেসব ব্যাগ চটের হতো কিংবা পুরনো গ্যাবার্ডিন, ক্যানভাস কাপড়ের কিংবা চালের বস্তার যে plastic সেটা দিয়ে বানানো হতো। ছোট মাছ আনার জন্য আমার ঠিক মনে আছে সেখানে তরল দুধের যে প্যাকেট থাকতো সেটা ধুয়ে দিয়ে দেওয়া হতো। বাজার করে আসার পর ব্যাগ থেকে সব আলাদা করে ব্যাগ ধুয়ে শুকিয়ে রাখা হতো যেন আরেকদিন বাজারে যেতে ব্যবহার করা যায়। এভাবেই অনেক অনেক দিন সেই ব্যাগ ব্যবহার হতো, মানে রিইউজ হতো আর কি। এখন এসবকে সবাই ঝামেলা মনে করেন। আমি আমার কথায় বারবার polythene এবং plastic এই শব্দ দুটো ব্যবহার করছি। polythene এবং plastic উভয়ই সিনথেটিক উপাদান, তবে তাদের মূল পার্থক্য রয়েছে। polythene হলো ইথিলিন থেকে তৈরি এক ধরনের plastic, যা সাধারণত পলিথিনের ব্যাগ এবং আমরা যে সমস্ত বোতল ব্যবহার করি তার প্যাকেজিংয়ের জন্য ব্যবহার করা হয়। অন্যদিকে plastic হলো একটা বিস্তৃত শব্দ যাতে polythene সহ অনেক ধরনের সিনথেটিক পলিমার আছে। গুগল করলে আরও বিস্তারিত জানা যাবে, আমি না হয় জ্ঞানের কথা আর নাই বলি, যদিও কথাটা একটু জ্ঞানী talk, তারপরেও।
আমরা এসব প্যাকেট, বোতল ও polythene ডাস্টবিন কিংবা এখানে সেখানে ফেলে দিই। রাস্তাঘাটে, বাজারে, রেল স্টেশনে শত শত polythene ও plastic পড়ে থাকে। যেহেতু এগুলো পচনশীল নয়, ফলে এসব জমতেই থাকে। আপনি হয়তো ভাবছেন, পলিথিনগুলোতেও তো আমি বাসার খাবারের উচ্ছিষ্ট বর্জ্য ফেলে এবারে ভরে তারপর ডাস্টবিনে ফেলি, তাহলে সমস্যা কোথায়? দেখুন, সমস্যা কোথায় হয়, আমরা কি করি? বাসার উচ্ছিষ্ট খাবারের বর্জ্য পলিথিনে ভরে ময়লার ঝুলিতে রাখি, তারপর সেটা কর্পোরেশনের লোকজন ময়লা হিসাবে এগুলো প্রতিদিন সংগ্রহ করে। এরপর পথশিশুরা এসবের মধ্য থেকে বিক্রিযোগ্য plastic এবং বড় সাইজের যে পলিব্যাগ আছে সেগুলো আলাদা করে। বাকি সব ময়লায় একটা নির্দিষ্ট জায়গায় ডাম্পিং হয়ে থাকে। স্বাভাবিকভাবেই পচনশীল এসব উচ্ছিষ্ট একটা নির্দিষ্ট সময় পর বায়োমাসে রূপান্তর হয়ে মাটির সঙ্গে মিশে যাওয়ার কথা, কিন্তু বাস্তবতা হচ্ছে আমাদের যে মাটির এই যে উপরিভাগ, এই পলিব্যাগের ভেতরে বাসার যে বর্জ্য থাকে সেগুলোকে স্পর্শ করতে পারে না। পলিব্যাগের ভেতরে থাকা ময়লাগুলো পচে গলে খানিকটা গ্যাসীয় পদার্থ তৈরি হয়, যার জন্য আমরা উৎকট গন্ধ পুরো এলাকাকে দূষিত করে। সলিড অংশ পলিথিনের মধ্যে জমাট বেঁধে ছোট ছোট পোটলা হয়ে যায়। এসব অগণিত বোতল ও পোটলার কারণে ডাম্পিং এরিয়ার মাটিতে আস্তে আস্তে গ্যাপের সৃষ্টি হয় এবং সেই গ্যাপে মিথেন গ্যাস তৈরি হয়। মাটির উর্বরতা শেষ হয়ে যায়। মাটির নিচে জমা হয়ে এই plastic মাটি দূষিত করছে, এমনকি খাবারে ক্ষতিকর রাসায়নিক উপাদান ছড়িয়ে দিচ্ছে। এখন এই plastic কিংবা polythene কিন্তু মাটিতে মিশতে সময় নেবে প্রায় 500 বছর। আমরা যেভাবে polythene ব্যবহার করছি আর ফেলছি, তাতে মাটিতে যে পরিমাণ polythene জমা হচ্ছে, তাতে আমাদের সন্তানেরা হয়তো এই মাটিতে আর ফসল ফলাতে পারবে না। বিদেশ থেকে এনে খাবে তারা যদি সেই সক্ষমতা অর্জন করে, কিন্তু তাতেও কি বাঁচবে? এই plastic, অ্যালুমিনিয়াম ফয়েল এবং polythene পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর একটা অবস্থার সৃষ্টি করছে। এটা মাটিতে থাকলে মাটি দূষিত করে, পানিতে থাকলে পানি, আর আগুনে পোড়ালে বায়ু দূষিত করে। এখন এগুলো শুধু মানুষ নয়, সমগ্র প্রাণীকুলের জন্য বিপজ্জনক। দামে সস্তা এবং সহজে পাওয়া যায় বলেই এগুলো আমাদের আধুনিক জীবনের অংশ হয়ে উঠেছে। বলা হয় খাবার ছাড়া কয়েকদিন চলা যায়, কিন্তু plastic বা polythene ছাড়া এক বেলা পার করা কঠিন। বাংলাদেশে প্রতি বছর প্রায় 1 মিলিয়ন টন plastic ব্যবহার হয়। এর মধ্যে প্রায় 86% একবার ব্যবহারের পরেই ফেলে দেওয়া হয়। এই ফেলে দেওয়া plastic এর বড় অংশই নদী, খাল, বিল, এমনকি বঙ্গোপসাগরে মিশে যায়।
জাতিসংঘের তথ্য অনুযায়ী প্রতি বছর প্রায় 1 লক্ষ সামুদ্রিক প্রাণী plastic দূষণের কারণে মারা যায়। plastic এর ক্ষুদ্র কণা মানে মাইক্রোপ্লাস্টিক এখন পানির মধ্যে পাওয়া যাচ্ছে। আমাদের দেশের অনেক এলাকায় ড্রেনেজ ব্যবস্থা plastic এর কারণে বন্ধ হয়ে যায়, বিশেষ করে বর্ষাকালে। আর আমরা গালি দেই নগর ব্যবস্থাপনাকে। ঢাকা শহরে প্রতি বছর প্রায় 350 টন plastic বর্জ্য জমা হয়, যার বড় অংশই সঠিকভাবে রিসাইকেল করা হয় না। আমরা কি এভাবে পরিবেশ ধ্বংস করে বেঁচে থাকতে পারবো? হয়তো না। কিন্তু আমাদের কাজের কারণে আমরা প্রতিনিয়তই এই ক্ষতিটাকে বাড়িয়ে চলেছে, বাড়িয়ে চলেছে। একবার ব্যবহৃত plastic এর ব্যবহার কমাতে তাহলে আমাদের কি করতে হবে? প্রথমত আমাদের সমাজে সচেতনতা বাড়াতে হবে। প্রতিটি মানুষকে plastic এর ক্ষতিকর দিক সম্পর্কে জানাতে হবে, যেমন আমি জানাচ্ছি। দ্বিতীয়ত, plastic এর পরিবর্তে বারবার ব্যবহার করা যায় এমন জিনিসপত্র ব্যবহার করতে হবে। কাপড়ের ব্যাগ, পাটের ব্যাগ ব্যবহার করা শুরু করতে হবে। টোট ব্যাগ ব্যবহার করা যায়, যেমন এই ধরনের টোট ব্যাগ এখন বাজারে অনেক পাওয়া যায়, সুন্দর সুন্দর। এগুলি সবই ক্যানভাস কাপড় দিয়ে তৈরি করা, আমাদের কাছে এসছে। আমি আসলে এই ভিডিও করার জন্য এগুলোকে জোগাড় করেছি। চমৎকার ব্যাগ বাজারে পাওয়া যায়। এইটা যেরকম জুট কটন দিয়ে বানানো, এটা ভাঁজ করে ফোল্ডিং করে রেখে দেওয়া যায়, আপনি সাথে নিতে পারবেন। আবার এই ধরনের জুট ব্যাগও বানানো হচ্ছে বাজারে, সেগুলি ব্যবহার করা যায়। আবার চাইলে আপনি আরও বড় ব্যাগও নিতে পারেন, যেটা রিসাইকেল করা যায়, রিইউজ করা যায়। তৃতীয়ত, সরকারের কড়া পদক্ষেপ প্রয়োজন। আপনাদের মনে আছে 2002 সালে বাংলাদেশ সরকার polythene নিষিদ্ধ করেছিল, কিন্তু বাস্তবায়ন কেমন হয়েছে সেটা তো আপনারা নিজেরাই দেখছেন। আইন কঠোরভাবে প্রয়োগ করতে হবে, আমাদেরকে সোচ্চার হতে হবে। আমাদের পরিবেশকে বাঁচাতে হলে আমাদের একবার ব্যবহৃত plastic ব্যবহার করা বন্ধ করতে হবে এখনই। সুন্দর নিরাপদ ভবিষ্যৎ তৈরি করতে হলে আমাদের আজই উদ্যোগ নিতে হবে। আসুন আমরা সবাই মিলে কাজ করি, polythene বন্ধ করি, polythene ব্যবহার বন্ধ করি আজই, এবং plastic দূষণ মুক্ত করতে চেষ্টা শুরু করি এখন থেকে। রাস্তার ধারে কখনোই ওই plastic এর কাপে চা খাবেন না। plastic, polythene ব্যবহার করার জন্য আমি, আপনি আজকে থেকেই চেষ্টা শুরু করব। ভালো থাকবেন, টাটা।